খুঁটি পুজোর মধ্য দিয়ে বাংলার মুখকে তুলে ধরতে চলেছে উত্তর কলকাতার অন্যতম পুজো রবিবার উদ্বোধন করলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুনাল ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন পৌরপিতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং যুবনেতা শক্তি প্রতাপ সিং মৃত্যুঞ্জয় পাল পুজো কমিটির চেয়ারম্যান সুপ্তি পাণ্ডে ভাইস চেয়ারম্যান পৌরপিতা অনিন্দ কিশোর রাউত শ্রেয়া পান্ডে পুজো কমিটির সভাপতি রবি পাল কার্যকরী সভাপতি মোহনলাল প্রজাপতি ও পল্লীশ্রীর সকল সদস্যবৃন্দ এদিন খুঁটি পুজোর পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে উদ্যোক্তারা এবছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল এই পুজো উল্টোডাঙ্গা অঞ্চলের এত সুন্দর করে আয়োজন দারুণ থিম এবং মাধ্যমে সূচনা হলো এখানে রয়েছেন এবং এই কৃষ্ণ প্রতাপ সিং শক্তি প্রতাপ সিং মৃত্যুঞ্জয় পাল খোকন দাস ষোলো নম্বর ওয়ার্ডের পুরোপিতা আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলার তিনিও এসে যাবেন অনিন্দ কৃষ্ণ রাউত এমএলএ শক্তি পান্ডে সবাই মিলে এত সুন্দর আয়োজন খুব ভালো দুর্গোৎসব ভালোভাবে শুরু হোক দুর্গোৎসব মানে একটা আমাদের মায়ের আরাধনা শক্তি আরাধনা ধর্ম আচার উৎসব এবং একই সঙ্গে অর্থনীতি কত মানুষের এর সঙ্গে হাতের কাজ পেশার কাজ জড়িত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে সাহায্যের মাধ্যমে বাংলার সংস্কৃতি বাংলার ঐতিহ্য বাংলার ধর্ম বাংলার অর্থনীতিকে যেভাবে পৃষ্ঠপোষকতা করেন আমরা বারবার তাকে কৃতজ্ঞতা জানাই এই পল্লীতে খুব সুন্দরভাবে আজকের কোটি পুজো সম্পন্ন হতো বাঙালি যারা তাদের সবথেকে বড় উৎসব হচ্ছে আমাদের দুর্গা পুজো সেই দুর্গা পুজোর আজকে শুভ সূচনা হলো পল্লী শ্রী ক্লাবে প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব মানুষের কাছে নিবেদন করেন ওদের প্যান্ডেল থেকে আরম্ভ করে ঠাকুর থেকে আরম্ভ করে প্রত্যেক বছরই আসি এখানে খুব ভালো লাগে সুন্দর অনুষ্ঠান করে ওরা দুর্গা পুজোটা খুব আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট আমি চাইবো যে আজকে এই কুটি পুজোতে আমরা সবাই এই পুজোটা যাতে ভালোভাবে করতে পারি আগে পড়তে করেছিলাম মাটি নিয়ে এবার আরো মাটি থেকে আরো ভালো তুমি করতে পারে এটা আমরা পল্লীবাসী যারা পল্লিবাসী যারা সব পল্লীবাসী আছে যারা আনন্দিত পায় মা বলবে এই পুজোতে তাইলে উনি কে সারা বাংলায় ধমতা ব্যানার্জীদের মা বলছে সবার মা এবারে আমরা বলেছি যে এবারের মা সবার সারা ভারতবর্ষের মা তিনি ধমতা আমাদের সকলে সারা বাংলা যেন সারা ইন্ডিয়ায় উনি নেতৃত্ব দিচ্ছেন তার জন্য আমরা রেখেছি এবারের মা সবাই তাই প্রত্যেককে জনসাধারণকে আবেদন করব আমাদের ছিয়াত্তরতম পল্লীর চল্লিশ শ্রী দুর্গা পুজোর কমিটিকে যাতে সবাই এসে আমাদের এই পুজো দেখতে আসে তাই আজকে আমাদের ছিয়াত্তরতম বর্ষে সিটি পুজো হল আসলো আমাদের সিটি বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি উনি বলেছে যে আমি সিটি পুজোতে যাব না আমি উদ্বোধনে যাব আরউন্সিলার আসছে সোনালদা এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্য বন্ধ করে স্বজন দা কাউন্সিলর এসছে আরো অনেকে আছে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দ রাহুল উনি আমাদের পুজো কমিটির ভাইস চেয়ারম্যান আমাদের যে নবনির্বাচিত বিধায়িকা দীপ্তি পান্ডে আমাদের চেয়ারম্যান আমরা সকলে মিলে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট গুন্দা আছে সবাই আমাদের জেলাদের সদস্যরা আমরা একটা পাড়ার পুজো জকঝমক করে করছি জনসাধারণকে বলবো আমাদের পুজোতে স্বাস্থ্য শিবিরও আমাদের চলছে আমরা সামাজিক কাজে করি গত বছর রক্তদান করেছি এবছরে আমরা স্বাস্থ্য সুবিধা করছি পল্লী মাসের মানুষের জন্য যাতে সবাই এসে স্বাস্থ্য শিবিরও আমাদের পরীক্ষা করে E é